Bulti's kitchen and লাইফস্টাইলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকে নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে welcome. তো আমার আজকে নতুন রেসিপি হচ্ছে এইখানে আলু আর বেগুন দিয়ে আমাদের সেই ট্রেডিশনাল রেসিপি। প্রত্যেকটা মেনুই থাকছে আপনাদের সাথে দুর্দান্ত রেসিপি শেয়ার করব। এখানে ফার্স্টে দেখাবো বেগুন আলু দিয়ে মাসের বড়ি দিয়ে একটা নিরামিষ দুর্ধর্ষ রেসিপি। আর পরে থাকছে পেঁপে দিয়ে পেঁপে শাক, আর থাকছে পেঁপে দিয়ে পেঁপে পরোটা। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। কুকারের মধ্যে আলু সিদ্ধ করেছিলাম। আলুটাকে তুমি ভেঙে দিলেও পারো, বাট আমি এটাকে একটু বেগুনের মতন করে লম্বা লম্বা করে কেটে দেবো। এটাকে কিন্তু আধ ভাঙা করেও দেওয়া যেতে পারে। আর এই রান্নাটা আমার মা খুবই রান্না করে, খুব ভালো লাগে খেতে, বিশেষ করে শীতকালে বড্ড ভালো লাগে। এই ধনে পাতা, মাসের বড়ি ওইগুলির জন্য খুব ভালো লাগে এই রান্নাটা খেতে। খুব সহজ, খুব চটপট করে হয়ে যায়। যখন মাছ খেতে আর ভালো লাগে না তখনই আমি এটা রান্না করি। আমার কাছে খুব ভালো লাগে এই রেসিপিটা। চলো, এখানে আলু বেগুন আমার হয়ে গেছে রেডি। আর নিচ্ছি এখানে মাসের বড়ি, যেগুলি আস্তে আস্তে আছে একদম গোল গোল, ওইগুলিকে নিচ্ছি। আর যেগুলি একটু ভেঙে ভেঙে গেছে ওইটাকে আমি আলাদা করে রেখে দিই, একসময় ওইগুলি দিয়ে আলাদা একটা তরকারি রান্না করে নিই। কড়াইতে তেল, নুন, হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে গরম করে আলুটাকে একটু ভেজে তুলব। আর এখানে নুন আমি দেব না, সিদ্ধতে আমি নুন দিয়েছিলাম, তার জন্য আর নুন দিচ্ছি না। আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই তেলটার মধ্যে মাছের বড়িগুলিকেও ভেজে নিচ্ছি। মাছের বড়ি লাল লাল করে ভাজি করে নামিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা, জিরে, মেথি ফোড়ন দিয়ে বেগুনটাকে দিয়ে দিলাম। বেগুন দিয়ে বেশি করে নুন দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বেগুন তো এক্সট্রা করে ভাজতে গেলে অনেকটাই তেল লাগে, তা আমার তো তেলটা রান্না কম দিতে হবে, সেজন্য আমি এখানে এইভাবে রান্নাটা করি, খেতেও বড্ড ভালো লাগে। কাশ্মীরি রেড চিলি পাউডার, কাঁচা লঙ্কা, আদা সব কিছু একসাথে দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিয়েছি। বেগুন হয়ে গেছে সিদ্ধ, ভাজা ভাজা হয়েছে, নুন হলুদ সব কিছু দিয়ে একদম বেগুন লাল লাল করে নিয়ে এখন আমি এখানে আলু আর মাছের বড়িটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে। এখন দিয়ে দেবো জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, একটু ফুটে গেলেই কিন্তু অলরেডি হয়ে যাবে আমার রান্না। জলটা দিয়েছি, এখন এটা ফুটে গেছে, কিন্তু ফুটে দিয়ে দিচ্ছি ওপর দিয়ে ধনে পাতা। ধনে পাতাটাকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে এখন দিয়ে দিলাম ওপর দিয়ে ছড়িয়ে। ধনে পাতার ফ্লেভারটা এই রান্নাটার মধ্যে কিন্তু অসাধারণ লাগে। আর এইরকম চটপট একটা রান্না কিন্তু করাই যেতে পারে, বড্ড ভালো হয় এটা খেতে। তো আজকে আমার লাঞ্চে এই রান্নাটাই আমি করেছি। তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এটা ছিল আমার ফার্স্ট মেনু। তারপর থাকছে আরও পেঁপে দিয়ে দুর্দান্ত দুইটা রেসিপি, ব্রেকফাস্টও বলতে পারো, লাঞ্চও বলতে পারো। তো পুরো ভিডিওটা কিন্তু দেখার জন্য অনুরোধ রইল।
চলুন পেঁপে দিয়ে দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, হেলদি টেস্টি দুইটা রেসিপি। ফার্স্টে এখানে আমি পেঁপে নিয়েছি একটা, প্রচণ্ড বড় ছিল পেঁপেটা। এটাকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করেছি, এক থালা হয়ে গেছে। আর সঙ্গে একটা আলু দিয়েছি সফটনেসের জন্য। করে নিচ্ছি এদিক দিয়ে শুকনো মশলা, সেটা হচ্ছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা। এটাকে আমি ড্রাই রোস্ট করে পেস্ট করে রেখে দেব। যখন দেব নিরামিষ সবজি টবজিতে তখন এটা ভালো একটা স্মেল আসে, টেস্টও হয়। তো এটা আমার হয়ে গেছে রোস্ট করা, আর আমি এটাকে রেখে দিচ্ছি সাইডে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে হতে পেঁপেটাকে জল ঝরিয়ে নিচ্ছি। এরকম করে পেঁপে গ্রেট করে নুন মেখে রাখলে কিন্তু এরকম প্রচণ্ড পরিমাণে জল বেরিয়ে যাবে, প্রচুর জল থাকে পেঁপের মধ্যে। কড়াইটা তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে আমি করব আজকে পেঁপের শাক। তো এরকম গ্রেট করে পেঁপে দিয়ে শাক করলে কিন্তু খুব ভালো লাগে খেতে, আর এটা একদম টোটালি নিরামিষ। আমি এখানে আলু আর আলাদা করে ভেজে দিচ্ছি না, যেহেতু আমি আলু একটা সঙ্গে গ্রেট করে দিয়ে দিয়েছি তার জন্য। তো এটাকে দিয়ে দিই ঢাকনা দিয়ে আবার নেড়ে চেড়ে উঠিয়ে এখন আমি দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো আর হচ্ছে আমার যে ড্রাই রোস্ট মশলাটা সেটা আর ঘি একসঙ্গে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রেডি করে নিলাম। আবার এখানে করছি ব্রেকফাস্টের জন্য পরাঠা। তো পরাঠা বা রুটি একই কথা হবে, কারণ আমি একটু পাতলা পাতলা করে রুটির মতন করব। পেঁয়াজ দিয়েছি, পেঁপের সঙ্গে নুন দিয়েছি, আটা দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে আগে মেখে নিচ্ছি। তো জল যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই দেব, তার জন্য একটু তেল আগে দিয়ে নিচ্ছি। তেলটা দিলে আর হাতের মধ্যে লাগবে না মাখতে সময়, সেই জন্য এটাকে ভালো করে মাখতে হবে। যেহেতু এখানে পেঁপে আছে আর পেঁপেটা শক্ত জিনিস, সেই জন্য ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না এটা সফট হচ্ছে আটার সঙ্গে। এখন একটু জল দিয়ে ভালো করে মাখবো, যতটুকু জল লাগবে পরিমাণ অনুযায়ী দিয়ে দেব। তো এখানে আমার মাখা হয়ে গেছে কমপ্লিট। মেখে এখন আমার এখানে 5টা গুলি হয়েছে, 5টা রুটি বানাবো এখানে। তো চলো এটার মধ্যে ভরবো পুর। তো পুরটা থাকছে আমার ডালের পুর থাকবে, যেরকম ডাল পরোটার মধ্যে হয় ডাল পুরি সেগুলির মতন করে। তো এরকম ছোট্ট করে বাটির মতন বানিয়ে ভিতরে ডাল দিয়ে চাপিয়ে কিন্তু মুড়িয়ে দিলেই হয়ে গেল ডাল পুরির মতন দেখতে, একদম পুর ভরা। তো এরকম করে হালকা হাতে চেপে চেপে তারপর এটাকে বেলতে হবে, তাহলে কিন্তু একদম বেরোবে না ভিতর থেকে ডাল। তো অনেক সময় সমস্যা থাকে যে ডাল আলু সব কিছু বেরিয়ে যায় ভিতর থেকে। তো আমি যেভাবে করছি ঠিক সেভাবে করলে কিন্তু ডাল আলু কোনোটাই বের হবে না, ভিতর থেকে একদম পারফেক্ট থাকবে।
চলো আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইটা এখানে নিয়ে এটাকে ভালো করে আঙ্গুল দিয়ে চেপে দিতে হবে ডালটাকে, যেন উপর দিয়ে না বেরিয়ে আসে। এখন আস্তে আস্তে মুখটাকে ছোট করে মুড়াতে হবে হাতের মধ্যে, ঘোরালেই কিন্তু অটোমেটিক্যালি মুড়ে যাচ্ছে। তারপর এটাকে ফোল্ড করে মুখটাকে দিতে হবে নিচের দিকে আটার মধ্যে দিয়ে আস্তে আস্তে বেলতে হবে চতুর্দিকে সমান করে। তাওয়াতে দিয়ে দিলাম আমার রুটি, আর এটা হচ্ছে গরম গরম পেঁপের রুটি, সঙ্গে দিয়ে দিচ্ছি একটু ঘি। তো রোহানকে দেবো ঘি দিয়ে, আর আমরা খাবো এরকম নর্মাল রুটির মতো রোস্ট করে। তো এইটা ছিল আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট, আর সঙ্গে থাকবে লিকার চা। তো আমার এই পরোটাগুলি তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে। চলো এটার ভিতরটা কীরকম হয়েছে সেটাই দেখাবো।
আমার এই ব্লগগুলি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
পরোটা তো আমার এদিক দিয়ে হয়ে গেছে একদম রেডি, পারফেক্ট। আর ভিতরে ডালটা দেখাচ্ছি, সুন্দর করে কিন্তু একদম সেট হয়ে গেছে।
আজকের এই নিরামিষ ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।